কেকের স্বাদে মুচমুচে ডিমের একটা পিঠার রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি নিয়ে নিচ্ছি চারটা ডিম, সাথে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি, চিমটি পরিমাণ লবণ। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে মিলিয়ে দিচ্ছি শুকনো চালের গুঁড়ো। চালের গুঁড়ো খুব বেশি শুকনো হলো তো সেই ক্ষেত্রে আড়াই কাপের মতো লাগতে পারে। আমার এখানে মোটামুটি তিন কাপের মতো দিয়েছি। তবে আপনাদের ভিজা চালের গুঁড়ো হলে আপনারা এই ব্যাটারটা থেকে আরও একটু শক্ত করে রাখবেন। যেহেতু এটা শুকনো চালের গুঁড়ো, এটা যখন ভিজে যাবে তখন এই ব্যাটারটা আরও শক্ত হয়ে যাবে। ফ্রেশ কিংবা ভিজা চালের গুঁড়ো হলে আধা ঘন্টা এক ঘন্টাই ভিজিয়ে রাখলে যথেষ্ট। তবে এটাকে মোটামুটি আমি দেড় থেকে দুই ঘন্টা ভিজিয়ে রাখার পর এগুলো বেশ শক্ত হয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজ দিয়ে এগুলোকে মিডিয়াম টু হাই হিটে ভেজে নিতে পারেন। তবে আপনারা চাইলে এটাকে রুটি বেলে তারপর পছন্দ মতো সাইজও দিয়ে কেটে নিতে পারেন। পিঠার এই মিশ্রণটা আপনারা যদি পারফেক্টভাবে তৈরি করতে পারেন তাহলে দেখবেন ভাজি করার পর প্রত্যেকটা পিঠাই মাঝখান থেকে এরকম ফেটে ফেটে যাচ্ছে, আর তখনই বুঝবেন আপনার এই পিঠাগুলো পারফেক্ট হয়েছে। এই পিঠার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে বাইরের দিকটা খুব সুন্দর ক্রিস্পি এবং ভেতরের দিকটা একেবারে কেকের মতো। এবার আপনারা চাইলে এই পিঠাটাকে এক সপ্তাহ বাইরে রেখেই খেতে পারবেন। কেউ যদি প্রশ্ন করে থাকেন যে এই পিঠায় গন্ধ করবে কিনা, নিশ্চিন্ত থাকতে পারেন এই পিঠায় ডিমের কোনো গন্ধই করবে না।
আসসালামু আলাইকুম। নানখাতাই বিস্কুট বানাবো। এখানে আমি ঘি নিয়ে নিয়েছি সত্তর গ্রাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি পঞ্চাশ এম এল সয়াবিন অয়েল। এটাকে ভালো করে একসঙ্গে মিশিয়ে দিয়ে দিব এর মধ্যে আমি একশো গ্রাম গুঁড়ো চিনি। গুঁড়ো চিনি দিবেন, আস্তদানা চিনি দিলে কিন্তু ভিতরে খাওয়ার সময় বিস্কিটটা চিনি মুখে বাঁধবে। এটা তিনটাকে একসাথে ভালো করে মিশিয়ে আমি দিয়ে দিলাম চল্লিশ গ্রাম সুজি। সুজিটাকে দিয়ে আমি এখন স্ট্রেনারের মধ্যে দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম বেসন, এক চা চামচ বেকিং পাউডার আর একশো পঁচিশ গ্রাম ময়দা। আমি এখানে বেসন নিয়েছিলাম হচ্ছে মসুর ডালের বেসন, যার কারণে আমার কুকিজটা অনেকটা লাল হয়ে গিয়েছিল। আপনারা এখানে ছোলার ডালের বেসন নেবেন। দেখতে পেলেন এটাকে চেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য লবণ আর একটু এলাচের গুঁড়ো। ভালো করে এটাকে মিশিয়ে নেবেন। ভালো আউটকাম পাওয়ার জন্য এটাকে মেশানোর পরে প্রায় এক থেকে দেড় ঘন্টা আপনারা এটাকে চিলারে রেখে দিবেন। চিলারে রেখে দিলে যেটা হবে যে এখন যেমন সাথে সাথে ফেটে যাচ্ছে, তখন এটা কম ফাটবে। যেহেতু এটা একটা মানে প্রোটিন ছাড়া cookies, I mean eggless cookies, তো এটা একটু ড্রাই হয়ে যায়, খুব স্বাভাবিক। একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আমরা এটাকে বেক করে নিব বিশ মিনিটের জন্য। বাই।